আশ্রমে থাকার নামে যাদের অ্যালার্জি তাদের বলি, ভারত সেবাশ্রমের পরিকাঠামো ও পরিষেবা এখন অনেক হোটেলকেও পিছনে ফেলে দিতে পারে। আজকের এই ভিডিওতে থাকছে ভ্রমণ পিপাসু মধ্যবিত্ত বাঙালিদের জন্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভ্রমণ তথ্য। বলা হয় উড়িষ্যার পুরী বাঙালিদের দ্বিতীয় ঘর। পুরীতে বহু মধ্যবিত্ত বাঙালি বেড়াতে যান, প্রভু জগন্নাথকে দর্শনও করতে যান। বেড়াতে গেলে সবার আগে যে কথাটা মনে আসে সেটি হলো কোথায় থাকবো। পুরীতে গেলে বাজেটের মধ্যে ভালো থাকার স্থান হলো ভারত সেবাশ্রম সংঘ। স্বামী প্রণবানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ। সেই স্বাধীনতা উত্তর সময়কাল থেকে ভারতের সেবায়, দেশের সেবায় ব্রতী। এই ভিডিওতে থাকছে পুরীর ভারত সেবাশ্রম সংঘে কিভাবে ঘর বুকিং করবে, অ্যাডভান্স বুকিং বা অনলাইন বুকিং হয় কিনা সবটা জানাবো। বর্তমানে ভারত সেবাশ্রম সংঘের নামে কিছু ব্যক্তি বা সংস্থা বুকিংয়ের ক্ষেত্রে চিটিংবাজি করছে, তাদের হাত থেকে কিভাবে বাঁচবে বলে দেব তারও উপায়। তাই ভিডিওটি স্কিপ না করে দেখো, যাতে কোনো ইনফরমেশন বাদ না পড়ে যায়। দালাল বা চিটিংবাজের হাতে পড়ে তোমাদের অর্থহানি বা সম্মানহানি না হয়, তার জন্যই আজকের এই ভিডিও। তাই একবার ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। চলো শুরু করি। তোমরা এখন দেখছো Safar songi, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে।
সুপ্রভাত আমার Safar songi পরিবারের সমস্ত বন্ধুদেরকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী স্টেশনে। আমাদের ট্রেন শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস কাল রাত আটটায় ছেড়ে আজকে চারটে পঁয়ত্রিশে ঢুকেছে পুরী স্টেশনে। চারটের মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু সেটা পঁয়ত্রিশ মিনিট লেট হয়েছে। পাঁচশো আঠেরো কিলোমিটার যাত্রা শেষ করে আমাদের আমরা এসে পৌঁছেছি পুরীতে। এরপর তোমাদেরকে আজকে দেখাবো পুরো পুরীর খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো, সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন দেব তোমাদেরকে আজকের ভিডিওতে। তো আজকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। চলো এই মুহূর্তে আমি চলে যাব কোনো হোটেলের সন্ধানে। কোন হোটেলে উঠছি বা কোন হলিডে হোমে উঠছি সেটা তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। খুবই দুঃখিত, ট্রেনের কোনো ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ট্রেন ব্লগ মানা। পুরী স্টেশনের সামনে থেকেই তোমরা অটো বা টোটো ধরে নিতে পারো। এখান থেকে এখান থেকে তোমরা তোমাদের গন্তব্যতে পৌঁছতে পারো।
আমি একটু সামনের দিকে এগিয়ে যাব, কারণ
কারণ স্টেশনের সামনে থেকে অটো বা টোটোর ভাড়া প্রায় ডবল। এখান থেকে স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচুর কাছে আমি যাব। স্টেশন থেকে রিজার্ভ ভাড়া বলছে দুশো টাকা। সামনের দিকে একটু এগোলেই ওই ভাড়াটাই হয়ে যাবে হয়তো বা একশো টাকা। আর একটা কথা, ছোটোখাটো লাগেজ থাকলে তোমরা বাসেও চলে যেতে পারবে, সেক্ষেত্রে ভাড়া লাগবে মাত্র দশ টাকা পার হেড। এই যে আমি এই বাসটার কথাই বলছিলাম, স্টেশন থেকে স্বর্গদ্বার পর্যন্ত ভাড়া হলো মাত্র দশ টাকা।
স্টেশনের কাছাকাছি আমাকে বললো স্বর্গদ্বার যেতে দুশো টাকা লাগবে, আর একটু সামনের দিকে আসতেই সেটা হয়ে গেল দেড়শো টাকা। এরপর আমি আরেকটু সামনের দিকে যাব, তারপর ওটা আশা করি একশো টাকায় যাব। চলো, বললাম না আশা করি একশো টাকায় যাব। তো এখানেও দেড়শো টাকা চাইলো, তারপরে ওটা একশো কুড়ি এবং সেটা একশো। আমি প্রত্যেকবারই যখনই আসি এই যাবার টাইমটায় আমি টোটো বা অটো ধরে নিই, তাতে একশো টাকাই ভাড়া পড়ে। টোটোয় আমরা উঠে পড়েছি, আর প্রথমেই যাব সমুদ্রের কাছে, না স্বর্গদ্বারের কাছে। স্বর্গদ্বারের কাছ থেকেই কিন্তু সমুদ্রটা ভীষণ ভালো করে দেখা যায়। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই আমি সমুদ্র কিন্তু খুব ভালোবাসি, পাহাড়ের থেকেও সমুদ্রকে বেশি ভালোবাসি। তাই সবার আগে তার কাছে যাব, তাকে তার সঙ্গে দেখা করে তারপর হোটেল খোঁজা যাবে।
আর আমরা কিন্তু ব্যাটারি চালিত গাড়িতে যেতে বেশি পছন্দ করি, কারণ এতে এই ঘ্যার ঘ্যারানি আওয়াজটা থাকে না, তাতে কথাও বলতে সুবিধা হয়।
এখানকার দেওয়ালগুলো দেখো, চিত্রপট আঁকা, দেখতে পাচ্ছ কি সুন্দর করে সমস্ত আঁকা। এসে গেছি আমরা, এসে গেছি তার কাছে। দেখতে পাচ্ছ সাদা সাদা ফেনার মতো ঢেউ। দীঘার সমুদ্রের ধারে যেরকম ঝাউবন ছিল, এখন অতটা নেই, তবে পুরীর সমুদ্রের ধারে কিন্তু ঝাউবন ছিল না, এগুলো নতুন করে লাগানো হয়েছে। দারুণ ব্যাপার, খুব সুন্দর ব্যাপার, অপূর্ব লাগছে।
আমরা এসে গেছি স্বর্গদ্বারে।
আমাদের গন্তব্য এসে গেছে, স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচু।
একশো টাকা ভাড়া দিয়ে আমরা চলে এলাম পুরী স্টেশন থেকে স্বর্গদ্বারের কাছে। ওই দেখা যাচ্ছে চৈতন্য মহাপ্রভু। গ্রিন কালার লাগছে পুরো, জলটা দেখো পুরো গ্রিন, মানে সমুদ্রের যে সি গ্রিন সেইটা লাগছে, অপূর্ব লাগছে। Welcome welcome to Puri Bharat Sevashram Sangha. আবারও চলে এসেছি পুরী ভারত সেবাশ্রম সংঘের সেই ভিআইপি রুমে। ভিআইপি রুমের তিন দিকে তিনটে জানলা আর রয়েছে ব্যালকনি। এখানে তোমরা জামা কাপড় মেলে দিতে পারো। আর এখান থেকে একদম সামনেই হচ্ছে এই যে রাস্তা দেখা যাচ্ছে। চলো এসো। রুমের ভিতর কি আছে তোমাদের বলি। রুমের ভিতরে রয়েছে একটা কিং সাইজ বেড, যে বেডে বেডশিট এবং তিনটে পিলো কাভার, তিনটে নয় চারটে পিলো এবং পিলো কাভার পরিয়ে দিয়ে গেছে অ্যাটেন্ডেন্স এসে। এখানে রয়েছে একটা টেবিল, টেবিলেতে অলরেডি আমাদের হ্যাঁ সমস্ত জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে মশারি, মশারি খাটিয়ে নিয়ে শোয়া শোয়া যাবে, মশা কামড়াবে না। একটা রয়েছে চেয়ার, আর সামনে কি রয়েছে দেখবে এসো। কি দুর্দান্ত একটা ব্যালকনি, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। আগের বারেও এসেছিলাম, এই রুমের আগের রুমের ভিডিও করেছিলাম এবং সেখানেও ব্যালকনি ছিল। চলো বেশি কিছু, আর সামনেই হচ্ছে মন্দির, প্রণবানন্দ মহারাজের মন্দির।
এইদিকে হচ্ছে স্বর্গদ্বার। এখানে প্রচুর বাজার এরিয়া, এইটা বাজার এরিয়াও বটে একটা, মানে টুরিস্ট বাজার মার্কেট। আর এদিকে তোমাদেরকে দেখাই, ঠিক এদিকে হচ্ছে শ্রী মন্দির, জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির এইখানে ভারত সেবাশ্রম সংঘ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর এখান থেকে সামনে থেকে, এই ভারত সেবাশ্রম সংঘের সামনে থেকেই তোমরা টোটো অটো দুটোই পেয়ে যাবে। তোমরা এখান থেকে মন্দিরে যেতে পারো আর পায়ে হেঁটেও যেতে পারো, পায়ে হেঁটেও যাওয়ারও রাস্তা রয়েছে। আর চতুর্দিকে রয়েছে আরো বিল্ডিং, যে বিল্ডিং এ এই সমস্ত বিল্ডিং গুলোতে তোমরা থাকতে পারো। আর এখানের যে এখানের বিভিন্ন রুমের ভাড়া বিভিন্ন রকমের আছে, যেমন চারশো টাকা থেকে রুম শুরু আছে আপ টু হাজার টাকা পর্যন্ত। এবার আমরা এটা তিনজনের জন্য নিয়েছি, আমাদের এই রুমটার ভাড়া পড়েছে হাজার টাকা। আর এছাড়া অন্যান্য রুমগুলো গ্রুপে এসেও তোমরা থাকতে পারো। গ্রুপে যদি তোমরা থাকতে চাও, একসঙ্গে অনেকজন আছে, তখনও কিন্তু গ্রুপের জন্য অ্যাটাচ বাথ সমেত রুম দেওয়া হয়। আর গ্রুপে থাকার জন্য এই যে পাশের যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাই হচ্ছে গ্রুপে থাকার জন্য এই বিল্ডিংটাকে দেওয়া হয় সাধারণত। আর এই যে মন্দির, এই মন্দিরের অপোজিটেও প্রচুর বিল্ডিং, মানে বেশ কয়েকটা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়েও কিন্তু অ্যাটাচ বাথ সমেত রুম পেয়ে যাবে। আলনাটা তোমাদের দেখানো হয়নি, একটা বেশ সুন্দর একটা আগেকার দিনের মতন আলনা আছে। এবার চলো তোমাদেরকে দেখাই এই রুমের ওয়াশরুমটা। দেখছো কত বড় এরিয়া জুড়ে বাথরুমটা। আর এই রয়েছে একটা বেসিন, কল, এখানে রয়েছে জামা কাপড় রাখার একটা জায়গা, আর এই রয়েছে একটা মিরর আর বালতি, মগ, কল এবং শাওয়ার, আর গিজারও রয়েছে। আর এই হলো কোমোট, নিট অ্যান্ড ক্লিন, আর তার সঙ্গে সঙ্গে একটা হ্যান্ড শাওয়ার। ওখানেও রয়েছে একটা বালতি, মগ, রয়েছে একটা টুল, একটা ওয়াটার ডিসপোজারও দিয়ে দিয়েছে। এখানে তোমরা মিনারেল ওয়াটার রেখে বেশ কয়েকদিন জল খেতে পারো। আর এই মিনারেল ওয়াটারের ড্রামটাও কিন্তু এখান থেকে যদি কেয়ারটেকারকে বলো, তাহলে কেয়ারটেকারই তোমাদের ঘরে এসে জলটা দিয়ে যাবে। এই ভারত সেবাশ্রম সংঘের প্রতিটি রুমেই আছে গুরু মহারাজের ছবি। আর দেখো ফ্যানের স্পিডটা দেখো, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে এই ভারত সেবাশ্রম সংঘের লোকেশনটা কোথায়। জানো তো, এই ভারত সেবাশ্রম সংঘের এই ভিআইপি রুম, যেটা আমি নাম দিয়েছি এগুলোকে ভিআইপি রুম, এই রুমগুলোতে থাকলে অ্যাকচুয়াল কিন্তু এসি লাগে না। এত সুন্দর হাওয়া বাতাস খেলা রুমগুলো, যে কারণে এই নন এসিতেই এসির মতন মজা নিতে পারি। তার জন্যই আমি স্পেশালি আমি Safar songi চ্যানেলের শ্রাবণী এই রুমগুলোকে ভারত সেবাশ্রম সংঘের ভিআইপি রুম বলে আখ্যা দিয়েছি। ঘরের মেঝেটা দেখছো? রুমের মেঝেটা একদম টাইলস করা, আর বাথরুমটা, আর দেখো দেওয়ালগুলোতেও কিন্তু টাইলস করা রয়েছে, আর হুক সিস্টেম করা আছে যেখান থেকে তোমরা মশারি খাটিয়ে শুতে পারবে।
বাথরুমের টাইলস একেবারে নন স্লিপারি এবং ম্যাট ফিনিশ। এখানে ওয়াশরুমের জলের ফোর্স কিন্তু সাংঘাতিক বেশি। এই জলের ফোর্স আমি অন্যান্য কোনো হোটেলে দেখতে পাইনি। ভারত সেবাশ্রম সংঘ থেকে পুরীর সি বিচ কত দূরে, মানে সমুদ্র কত দূরে। ক্যামেরায় রেকর্ডিং একবারও না বন্ধ করে সোজা চলে যাব সি বিচের সামনে। প্রয়োজনে তোমরা ঘড়ি ধরে দেখে নাও। Time start now. এই সময় তোমরা ভালোভাবে রাস্তাটা চিনে নাও। যতক্ষণ রাস্তা চেনাচ্ছি ততক্ষণ ভারত সেবাশ্রমে বুকিং ও অনলাইন বুকিংয়ের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ সাবধানতার কথা জেনে নাও। জেনে নাও, পুরীর ভারত সেবাশ্রম সংঘে অ্যাডভান্স কোনো বুকিং হয় না, কোনো অনলাইন বুকিংও হয় না, কোনো দালালের ফাঁদে বা চক্রে পা দেবে না। ভারত সেবাশ্রমের আগে অন্য নাম জুড়ে দিয়ে কোনো কোনো চিটিংবাজি লোকজন বা সংস্থা অনলাইন বুকিং করে বহু মানুষের টাকা পয়সা আত্মসাৎ করছে। তাই বন্ধুরা, এ ব্যাপারে সাবধানে থেকো। পিক সিজনে ভারত সেবাশ্রম সংঘে থাকতে গেলে তাড়াতাড়ি এসে অফিসের সামনে আগেভাগে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো। লাইন অনুযায়ী পরপর বুকিং হবে। এবারে আমি যে ভুলটা করেছি তোমরা সে ভুলটা কখনো করো না। আমি চৈতন্য স্ট্যাচুর কাছে টোটো থেকে নেমেই আগেভাগে সমুদ্র দেখতে ছুটেছিলাম। সেখানে প্রায় আধা ঘন্টা টাইম লস করে ফেলেছি। এসে দেখি বিশাল লাইন। এবছর পুরী স্নানযাত্রা কভার করতে এসে আমাকে প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল পুরীর ভারত সেবাশ্রম সংঘের রুম বুকিংয়ের জন্য। তাই তোমরা এই ভুলটা কখনো করো না। আগে এসে সোজা অফিসের সামনে পরিবারের একজন অন্তত লাইনে দাঁড়িয়ে পড়ো।
কিভাবে চৈতন্য স্ট্যাচু থেকে ভারত সেবাশ্রমে যাবে তার জন্য আমার আগের ভিডিও ফলো করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
সব মিলিয়ে এই পুরী ভারত সেবাশ্রমের ভিআইপি রুমটা কেমন লাগলো জানিও।